নমস্কার সবাইকে, চলে আসছি আরও একটা পেইন্টিং শাড়ি নিয়ে। তো আজকে যে শাড়িটা দেখাতে চলেছি এটা হচ্ছে সেমি মসলিন শাড়ি, 13.5 হাত লম্বাই, 46 বা 45 ইঞ্চি বহর, 1 ইঞ্চি একটু এদিক ওদিক হয়ে থাকে। আর শাড়িটির কালার হচ্ছে ক্রিম কালার বা ঘিয়ে কালার। কারণ হচ্ছে ভিডিও বা পিকচারে সাদা মনে হতে পারে, তো এটা সাদাতেও করা যাবে, আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজড করে নিতে পারেন। আর এই শাড়িটা যখন রেডি করছিলাম তখন লাল, সাদা এবং সবুজ কম্বিনেশন এতটাই সুন্দর লাগছে, আর তার থেকেও যখন শিউলি ফুলের মাঝে একটু করে কমলার ফোঁটা দেওয়া হচ্ছে তখন মনে হচ্ছে যেন শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর হয়ে উঠেছে। আর সামনেই যেহেতু দুর্গাপুজো, দুর্গাপুজো মানেই কিন্তু শিউলি ফুল। তো আমার কাজ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিতে লাইক করে দিবেন। তো প্রতিনিয়ত চেষ্টা করি সূক্ষ্মতার সাথে কাজ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।